পুলিশ লাঠিচার্জ করেছিল, তখন সে একা দুই হাত এইভাবে পেতে দিয়েছে পুলিশের সামনে। আমরা এটা দেখেছি, সারা বাংলাদেশে এটা এখন ভাইরাল, সারা বাংলাদেশের মানুষ এখন বাহবা দিচ্ছে। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক, সে কিন্তু মুক্তিযোদ্ধার নাতি, সে কিন্তু নিজে উপলব্ধি করেছে যে আমি এখানে যে চান্স পেয়েছি, বিশ্ববিদ্যালয়ে এসে সে বুঝতে পেরেছে যে আমি যেখানে চান্স পেলাম, হ্যাঁ, যে কোটার বলে চান্স পেলাম, এটা তো অযৌক্তিক। তো সেইখানটায় এখন এমন একটা অবস্থা তারা তৈরি করছে যে এটা একটা রাজনৈতিক এমন একটা চাল চেলেছে যে মনে হচ্ছে যে মুক্তিযোদ্ধা বনাম সাধারণ মানুষ, এমন একটা একটা ডিসকোর্স তৈরি হয়ে গেছে। তো মুক্তিযোদ্ধারা মনে করছে যে সাধারণ মানুষ হচ্ছে আমাদের ভালো চাচ্ছে না। মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধারা তো অনেকে বেঁচে নেই, তাদের তো অনেক যারা বেঁচে আছেন তাদের তো সরকারি চাকরি করার বয়স নেই, তো তাদের যারা সন্তান আছে মানে তাদেরও চাকরি করার কিন্তু বয়স শেষ হয়ে গেছে, রিটায়ার করার বয়স শেষ হয়ে গেছে। এখন আছে কারা? নাতিপুতিরা। এই যে নাতিপুতিরা যারা আছে, তো তাদের ক্ষেত্রে তারা যেটা চাচ্ছে, তো তারা তাদের প্রশ্ন কিন্তু এখানে থেকে যাচ্ছে। সবাই একই প্রশ্ন করছে যে আপনাদের দাদা নানারা কি, যারা মুক্তিযোদ্ধা, তারা কি কোটার জন্য যুদ্ধ করেছিল কিনা? বিশাল প্রশ্ন কিন্তু, আপনি এটাকে কোনোভাবে হালকাভাবে দেখতে পারবেন না, পারা সম্ভব না। এই প্রশ্নটা যখন করা হচ্ছে তখন কিন্তু ইজিলি দেখা যাচ্ছে যে একটা কন্ট্রোভার্সি, মানে মুক্তিযোদ্ধার যে পরিবার, মুক্তিযোদ্ধার পরিবারের যে সদস্য বনাম সাধারণ মানুষ, বনাম বনাম একটা একটা জায়গা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আমার মুখোমুখি ও, কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না, এমনটা মোটেও হওয়ার কথা ছিল না। মুক্তিযোদ্ধার kota যে একদম তুলে দেওয়া, কথা দুই হাজার আঠারো সালে বলেনি, কেউ বলেনি, কোনো আন্দোলনকারী কোনো শিক্ষার্থী বলেনি, তাহলে কেন kota তুলে দেওয়া হলো? ক্ষুদ্র নৃগোষ্ঠীর তুমি kota একদম তুলে দাও, এটা কেউ বলেনি, কেন তুলে দেওয়া হলো? তুমি একদম হচ্ছে গিয়ে মানে যারা প্রতিবন্ধী আছে তাদের তুমি kota তুলে দাও, এই কথা তো কেউ বলেনি দুই হাজার আঠারো সালে। তো কেন? প্রধানমন্ত্রী কিন্তু ডিরেক্টলি যে ওই সময় একদম যে কথাগুলো বলেছেন, প্রধানমন্ত্রীর কথাটা আমরা সবাই মনোযোগ দিয়ে শুনেছি, মনে করেছি তার বয়স হয়েছে, তিনি হয়তোবা অভিমানের একটা জায়গা থেকে উনি কথাগুলো বলেছে, কিন্তু এটা যে এত বড় একটা প্রহসনমূলক একটা আচরণ হবে এটা আমরা টের পেয়েছি দু হাজার চব্বিশে এসে। একজন দায়িত্বশীল, একটা রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তি, মানে আমরা যাকে বলেছি মাননীয়, এখন আর তাকে বলতে পারছি না, কারণ আমরা তো মানছি না, মানছি না, মানতে পারছি না তার কথা, সবগুলো কথা কিভাবে মানি বলেন। তিনি এখন এই কথাটা দুই হাজার চব্বিশে এইটা যে মানে কিছু সংখ্যক মানুষকে উস্কে দেওয়া, একটা কমিউনিটিকে উস্কে দিয়ে আদালতের সাথে আদালতকে মানে আদালত দিয়ে রায় দেওয়ানো, এই যে ধরেন আমরা তো আন্দোলন করে আসছি, রেলে আপনারা আমাকে আন্দোলন করতে দেখেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আন্দোলন করতে দেখেছেন, বিভিন্ন সময় আমাকে কিন্তু আপনারা অ্যাক্টিভ দেখেছেন। তো তখন কিন্তু আমি নানা রকম এই যে কূটকৌশলগুলো, এগুলো কিন্তু আমার ভালো ভালোভাবে আয়ত্তে আছে, কখন কি ঘটে, কিভাবে হচ্ছে দমনটা করতে হয়, কেমনে করে, এগুলো তো আমার মোটামুটি জানা আছে। তো এই যে ব্যাপারটা, এই যে টোটাল ব্যাপারটা, সিস্টেমটা আমার কাছে একদম সম্পূর্ণটা ষড়যন্ত্রমূলক মনে হচ্ছে, সম্পূর্ণটা ষড়যন্ত্রমূলক। আমার কাছে মনে হচ্ছে একটা গোষ্ঠীকে কোনোভাবে উস্কে দিয়ে, ঠিক আছে, এই ব্যাপারটা পুরো ছাত্র সমাজের এগেনস্টে মুক্তিযোদ্ধাদেরকে দাঁড় করিয়ে দিয়ে তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমি দেখছি এখানে মুক্তিযোদ্ধাদেরকে অসম্মানিত করার চেষ্টা করা হচ্ছে। এখন এমন একটা ডিসকোর্স তৈরি হয়ে গেছে, এখন একটা বৈষম্য কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে যে মুক্তিযোদ্ধারা আমাদের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে দেশকে স্বাধীন করেছিল, সেই সেই মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধার যারা সন্তান, তাদের তারা এখন যেই বৈষম্যমূলক যে অ্যাক্টিভিটিস করছে, সবাই করছে না, আমি আবার সবার কথাও বলতে পারছি না, জেনারেলাইজ করা যাবে না, গুটি কয়েক মানুষকে দেখছি। অনেকেই বলছে, আমার অনেক বন্ধুরা আছে, আমার অনেক বড় ভাইরা আছে, তারা কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান। ইভেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সমন্বয়ক, সে কিন্তু মুক্তিযোদ্ধার নাতি, সে কিন্তু নিজে উপলব্ধি করেছে যে আমি এখানে যে চান্স পেয়েছি, বিশ্ববিদ্যালয়ে এসে সে বুঝতে পেরেছে যে আমি যেখানে চান্স পেলাম, হ্যাঁ, যে কোটার বলে চান্স পেলাম, এটা তো অযৌক্তিক, আমার চাইতে তো মেধাবীরা ছিল। সে বিশ্ববিদ্যালয়ে এসে বুঝতে পেরেছে। তো তার মানে তার যে রিয়েলাইজেশন হয়েছে, এটা তো আনন্দের বিষয় যে একজন মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধার পরিবার, মুক্তিযোদ্ধার রক্ত, সে রিয়েলাইজ করেছে যে সে ভুল করেছে, শিক্ষিত হয়ে, স্বশিক্ষিত হয়ে সে রিয়েলাইজ করেছে যে সে ভুল করেছে এবং সেটার ক্ষতিপূরণ হিসেবে একজন মুক্তিযোদ্ধার রক্ত হিসেবে সে তার দায়িত্ব কাঁধে নিয়ে নিয়েছে সাধারণ মানুষের জন্য কথা বলার, সে কিন্তু আন্দোলন করছে।